তাইলে আকবর দ্বীন এলাহি, কিন্তু কে মোকাবিলা করছে এই আকবর দ্বীন এলাহির সাথে? আলহামদুলিল্লাহ, আমরা একবার কলিজা, তারপরে সাহসের সাথে ফখরের সাথে বলতে পারি যে আমাদের আকাবেরের মুরব্বী আল্লাহু আকবার মুজাদ্দিদ আলফে সানি শেখ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি আকবর দ্বীন এলাহির সাথে একাই মোকাবেলা করি তছনছ করে দিছে আকবর দ্বীন এলাহিকে। ঠিক না ঠিক বলেন? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইজা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এবং মুরব্বী দুনিয়ার আর কোন ফেরকায় দেখাইতে পারবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আহলে হক উলামায়ে কেরাম সকল বাতিলদের দাঁত জবাব সময় মতো দিয়েছেন, দিবেন সামনেও। ঠিক না ঠিক বলেন? এরপরে আসলো খারিজি ফিতনা। এটা হলো ব্রিটিশ আমাদের এই দেশে 1800 তারপরে শতাব্দীতে আসি, 61-তে আসি, উনারা শেষ পর্যন্ত পুরা দেশ দখল করে নিয়ে গেল। এই ভারতবর্ষ 800 বছর পর্যন্ত শাসন করছে মোগল সম্রাট মুসলমানেরা। জানেন তো, এখনো ভারতের যত ঐতিহ্য আছে, তাদের যত ঐতিহ্য ভারতবর্ষে এখনো আল্লাহু আকবার বিদেশি পর্যটকেরা আসে টাকা কামাইতেছে, হাজার হাজার রুপি কামাইতেছে। সব মুসলমান রাষ্ট্রপ্রধানদের মুসলমানদের সাজানো ভারতবর্ষ। ঠিক না ঠিক বলেন? কিন্তু তারা বড় গাদ্দার। মুসলমানেরা যে দেশ সাজাইছে, আজকে মুসলমানদেরকে ওখানে থাকাটা লাগে তাদের জন্য ভারতের জমিন খৈবাজা বালুর চেয়ে বেশি গরম হইয়া আছে। হার মুহূর্তের ভিতরে মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে, মসজিদের উপরে আক্রমণ হচ্ছে। আল্লাহ ওইটাও বলে ধর্ম নিরপেক্ষতা রাষ্ট্র। তাহলে ধর্ম নিরপেক্ষতার যদি অর্থ এটা হয়, মুসলমানদের মসজিদ বুলডোজার দিয়ে গড়াইয়া দেওয়া যাবে, মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা যাবে, মুসলমানদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা যাবে। ধর্ম নিরপেক্ষতার যদি এটাই হয়, এমন ধর্ম নিরপেক্ষতা পৃথিবীতে এটা জুলুমের হাতিয়ার। ঠিক না ঠিক বলেন? আল্লাহ আমাদেরকে সহিহ দান করেন। তো আলমী ফিতনা এখন আসছে কোন ফিতনা? এই খারজি ফিতনা, ব্রিটিশের দেশ দখল করে নেওয়া, এটার সঙ্গেও মোকাবিলা করি এই দেশের স্বাধীনতা অর্জন করছে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম। হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম 14,000 ওলামায়ে কেরাম ফাঁসি গাছটা ঝুলছে, 3 লক্ষ কোরআনের কপিকে জ্বালাইয়া ভারত সাগরে নিক্ষেপ করছে, হাজার হাজার হাফেজে কোরআনদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, যাতে ভারতবর্ষে আল্লাহর নাম কালাম মুসলমানদের নাম নিশান না থাকে। কিন্তু বাবারা খুব খেয়াল করবেন, আমাদের হক্কানি রব্বানি উলামায়ে কেরাম জিহাদের ময়দানে মুনাফিকদের জন্য যখন সফল হতে পারলেন না, শেষ পর্যন্ত মুসলমানের ঈমান আকীদা সংরক্ষণের জন্য 1866 খ্রিস্টাব্দের ভিতরে হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী আল্লাহ নবীর স্বপ্ন যোগে মুবারক হাতের লাঠির দাগে দাগে ওই দ্বীনি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা দিয়া এই ভারতবর্ষের মুসলমানদের ঈমান আকীদার সংরক্ষণের ব্যবস্থা করছেন এবং যান এক সাগর নয় হাজার সাগর রক্ত দিয়া ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে ওলামায়ে কেরামের অগ্রণী ভূমিকা ছিল। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করছেন যে দোনো সমস্ত ফিতনার মোকাবেলা করছেন হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম। আল্লাহ আমাদেরকে ওলামায়ে কেরামদের অত বড় অবদান, কিন্তু বর্তমানে যারা লেখাপড়া করে সঠিক ইতিহাস জানে না, এই জন্য অনেক সময় আলেমের দিকে তারা কানাচোখ মারে। এই ইতিহাস থেকে অজ্ঞ আলেমের দিকে কানাচোখ মারিও না। সকল স্বাধীনতার পিছনে আলেমদের সাগর সাগর রক্ত আছে, ঠিক না বেঠিক বলেন? এরপরে এখন শুরু হয়েছে আলমী বিদ্যা। এই বিদ্যা হইল এ টাচ মোবাইল। কি মোবাইল দেওয়া? Touch mobile. এ আলমী ফিতনা আজকে এটা মুসলমানদের ঘরে ঘরে, মুসলমানের যুব সমাজ, মুসলমানদের নারী, সারা দুনিয়ার মুসলমানদের লাগছে ইমানি কুমরের ধ্বংস করিলে আখেরাতে খালি হাতে যাওয়ার বুদ্ধি করে। সময় সবচেয়ে দামি জিনিস, আর এই সময়ের সবচেয়ে বেশি অপচয় হচ্ছে এই অভিশপ্ত যন্ত্র অপব্যবহার, অতি ব্যবহার। যারা সঠিক ব্যবহার করে তাদের কথা আমি বলছি না, অপব্যবহার অতি ব্যবহার করে যারা, তারা শেষ পর্যন্ত আখেরাতে খালি হাতে আল্লাহর কাছে যেতে হবে। এই আলমী ফিতনা থেকে আল্লাহ জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। তাহলে কয়টা বললাম? ও বাবারা, মিথ্যে বলা, হেরস, আমল, গজব, দরুদ, গীবত। 5 নম্বর হইল গীবত, এটা অন্তরের রোগ। এখানেও কি আছে? অহংকারের বীজ ঢুকছে, যার কারণে ওই খারাপ, তাতে এরকম, হে এরকম, ওই এরকম, নিজেরে দেখে না, নিজের প্রতি কোনো লক্ষ্য নাই, আত্মসমালোচনা করে দেখে না আমার কি অবস্থা, আমার নামাজের কি অবস্থা, আমার তিলাওয়াতের কি অবস্থা, আমার ঈমান আকীদার কি অবস্থা, এখন মৃত্যু আসলে ঈমান নিয়ে যাইতে পারবো নি, কবরে আমার কি অবস্থা হবে, হাসরের ময়দানে আমার কি অবস্থা হবে, পুলসিরাত বিজলি আকারে আমি ফাড়ি দিতে পারবো কিনা, আমল নামা আমার ডান হাতে আসবে কিনা, নিজেরে ভুলিয়ে গেছে। আল্লাহ আইবে কুদরা বদনাবি নাদ দরজাহাম, আইবে কুদরা বদনাবি নাদ দরজাহাম, বাসদন্দর জুস্তনে আইবে কসাম, হর কে উবর আইবে খুদ বিনা সাওয়াত, রূহ উরা কুওয়াতে ফায়দা সাওয়াত। আল্লাহ শেখ ফরিদ আত্মার রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যে ব্যক্তি নিজের দোষ দেখে না, এই মানুষটার সামনে মানুষের দোষের কথা প্রকাশ পায়। ইজা আরাদ আল্লাহ বিআবদিন খায়রান বাসসারাহু, আল্লাহ তার নজরের শক্তি বাসসারাহু বিনফসিহি, তার নিজের প্রতি তার নজরকে আল্লাহ তীক্ষ্ণ করিয়া দেন, নিজের দোষ ত্রুটিগুলো আল্লাহ পাকে দেখাইয়া সে ইসলাহ হইয়া যায়, পরিশুদ্ধ হইয়া আল্লাহর সাথে মোলাকাতের জন্য রওনা করতে পারে। হারকে উবর আইবে খুদ বিনা সাওয়াত, রূহে পুরা কওয়াতে পয়দা শাওয়াত, তার দিন দিন কলবের শক্তি বাড়ে, আমলের শক্তি বাড়ে, আখিরাতের কল্যাণের জন্য পাগল পারা হইয়া যায়, যেহেতু নিজের দিকে তাকাইছে। এই জন্য বাবারা, গীবত করব না, শেখায়ত করব না, আল্লাহু আকবার সমালোচনা করব না, কার সমালোচনা করব না। আল্লাহ আমাদেরকে এই পাঁচ রকমের অন্তরের রোগের কথা বললাম, হেরস, আমল, গজব, দরুদ, গীবত। এরপরে বখল, কৃপণতা রোগ আছে না নাই? আছে না রে বাবা? কৃপণতা রোগ আছে না নাই? আজকে হাজার হাজার কোটি টাকার মালিক ও রবিরা বাইরা চাইলে তারা একটা মাদ্রাসা নিজে চালাইতে পারে, আল্লাহর একটা ঘর নিজে করে দিতে পারে। আমাদের জামিয়া রশিদিয়া, আমার বড় ভাই মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম আলিয়া প্রতিষ্ঠাতা পরিচালক, উনি একটা মসজিদের কাজ আরম্ভ করছেন। সবার জন্য পুরো বাংলাদেশ থেকে মানুষ আসতেছে। এক ব্যক্তি পুরা মসজিদ আল্লাহ দিলে 100 কোটি টাকা বাজেট করছে, পাশে আরো 70 ফুট 6 তালা বিশিষ্ট মাদ্রাসার কাজ উনি করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ দ্বীনের কাজ কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দাদের মাধ্যমে আল্লাহ চালাবেন। কেউ মালের ধনী, কেউ দিলের ধনী। আল্লাহ যেন আমাদেরকে দিলের ধনী বানিয়ে দেন, বলেন আমিন।